হৃদয়, সাব্বির, জয়, রাকিব, সুজি।
ফানি ফানি খালি বারো বাতারি গোলার ডোম, খাতার মধ্যে আজ্ঞা দম। একটা কথা চিন্তা করতে আমার এতটাই কষ্ট হয় যে একটা মেয়ে এতগুলো ছেলের সাথে কিভাবে প্রোটেকশন নেয়।
হৃদয়, সাব্বির, জয়, রাকিব, সুজি।
না মানে প্রোটেকশন বলতে প্রোটেকশন কিভাবে নেয় আমি সেটাই জানতে চাইছি। আমার কি মনে হয় জানো, আমার মনে হয় প্রতি রাতে শুয়ে শুয়ে ওই প্রোটেকশনটা নেয় যেটা এর আগের জন নিয়েছিল।
ভিখ দে দো, ভিখ দে দো,
হ্যাঁ আমি জানতাম, আমি জানতাম টিকটকাররা একদিন না একদিন ফকির হয়ে যাবে, ফকির হয়ে যাবে।
একটু ভিক্ষা দেন guys.
No, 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 no.
Okay guys.
ফকির হয়নি। আচ্ছা যাক, এদের কথা বাদ দাও, ফকিরদেরকে নিয়ে কথা বলে লাভ নাই। আমরা এখন প্রফেশনালে চলে যাই, প্রফেশনাল লেভেল, let's start. একটা জিনিস মাথায় ধরতেছে না যে একটা মেয়ে কতটা প্রোটেকশন নিতে পারবে, সে কতটা নাম বলেছে আর কতটা প্রোটেকশন সে নিতে পারবে।
হৃদয়, সাব্বির, জয়, রাকিব, সুজি।
দেখো প্রোটেকশন বলতে আমি তোমাদেরকে সহজে বুঝিয়ে দিই। প্রোটেকশন মানে হচ্ছে যে কোনো সিকিউরিটি গার্ড বা কোনো কিছু বুঝাতে চাই না আমি। প্রোটেকশন মানে হচ্ছে না বলতে চাই না, তোমরা বুঝে নিও।
No, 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 no.
ওদের কিছু নাম নানি আছে যারা বুড়া কালেও চেকা খায় এবং বুড়া কালে চেকা খায় টিকটক এসে বলে সাকিব সাকিব সাকিব।
No, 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 no.
বাম পাশটা শুধু জয় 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 করে।
No, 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 no.
ও তো আমার নাম নিয়ে নিয়েছে ভাই, একে কিছু করা উচিত, একে কিছু করা উচিত। দেখো যদিও আমি টিকটক এত কম বেশি ইউজ করি না, তারপরে এদের কিছু সাবজেক্টের খবর রাখতে হলে আমাকে টিকটক ইউজ করতে হবে। এখন থেকে সে যেটা বোঝা গেল আর কি। দেখো যদি তুমি মনে করো যে তুমি আজকে আমার ভিডিওতে বিরক্ত, তাহলে তোমাকে এই গানটা শোনা উচিত, তোমার সমস্ত বিরক্ত চলে যাবে।
No, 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 no.
দেখো আমি যদি বলতে চাই যে পৃথিবীতে সবচেয়ে বড় কিপটাকে, তাহলে সর্বপ্রথম তোমাদের নাম আসবে। তোমরা আমার মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবারের একটা চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করতে পারোনি। কত মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, 400 মিলিয়ন সাবস্ক্রাইবার। ইমিডিয়েটলি আমাদের সাথে থাকতে সাবস্ক্রাইব করো এবং ভালো থাকো, সুস্থ থাকো। Stay healthy, stay safe.